তো বন্ধুরা চলে এসেছি কৃষ্ণনগর রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির সামনে। নমস্কার বন্ধুরা, entertain Bangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকে আমি আবার বেরিয়ে পড়েছি আর একটা জায়গার উদ্দেশ্যে। সেই জায়গাটা কোথায়? সেই জায়গাটা হচ্ছে কৃষ্ণনগর। আমি এখন চলে এসেছি দেখো কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে থেকেই এখন যাব আমি রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি দেখতে। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কৃষ্ণনগর তো মোটামুটি সবাই চেনো, কৃষ্ণনগরে কিভাবে পৌঁছাবে তাও জানো। শিয়ালদাহ থেকে কৃষ্ণনগর লোকাল ধরে তোমরা খুব সহজেই পৌঁছে যাবে এই কৃষ্ণনগর জাংশন স্টেশনে। আর কৃষ্ণনগর জাংশন স্টেশন থেকে বেরিয়েই সামনে আছে অটো টোটো স্ট্যান্ড, সেখান থেকে তোমরা সোজা অটো বা টোটো ধরে চলে যেতে পারবে কৃষ্ণনগর রাজবাড়িতে। তো চলো বন্ধুরা ঘুরে আসি রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির থেকে। ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। এই হচ্ছে কৃষ্ণনগর জাংশন স্টেশন। শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল কিংবা লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরে চলে আসা যায় এই কৃষ্ণনগরে। শিয়ালদহ থেকে কৃষ্ণনগরের দূরত্ব হচ্ছে নিরানব্বই কিলোমিটার আর সময় লাগে আড়াই ঘন্টার মতন। কৃষ্ণনগর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়ে এসেই সামনেই দেখো টিকিট কাউন্টার, আর এই পাশ দিয়েই বেরোলেই তোমরা সামনেই পেয়ে যাবে টোটো স্ট্যান্ড। এইখান থেকেই টোটো ভাড়া করে তোমরা কৃষ্ণনগরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখে নিতে পারো। তো আমি এখন এখান থেকে চলে যাব কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। পথে যেতে যেতে চোখে পড়ল শ্রী শ্রী চৈতন্যদেবের অপূর্ব সুন্দর এই মূর্তিটি। কৃষ্ণনগর স্টেশন রোডে বেলেডাঙ্গা মোড়ে এই মূর্তিটি দু হাজার পাঁচ সালে কৃষ্ণনগর পৌরসভার থেকে তৈরি করা হয়। কৃষ্ণনগর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদীয়া জেলার সদর শহর ও পৌরসভা এলাকা। কৃষ্ণনগরের ঘূর্ণির মাটির পুতুল ও মূর্তি পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ কুটির শিল্পগুলির মধ্যে অন্যতম। কৃষ্ণনগর বর্তমানে নদীয়া জেলার প্রধান বাণিজ্য কেন্দ্র ও প্রাচীন বাংলার অন্যতম শিক্ষা ও সংস্কৃতির শহর বলে পরিচিত। সংস্কৃতি ও বিদ্যোৎসাহী রাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারে এই স্থান কৃষ্ণনগর নামে খ্যাত। অতীতে এই জায়গার নাম ছিল রেউই। নদীয়া রাজপরিবারের শ্রেষ্ঠ পুরুষ রাজা কৃষ্ণচন্দ্রের রাজধানী ছিল এই কৃষ্ণনগর।
কৃষ্ণনগরের বারোদোলের মেলাও কিন্তু বেশ উল্লেখযোগ্য। বাংলার অতি প্রাচীন ও ঐতিহ্যবাহী এই বারোদোলের মেলা। নদীয়ার rajakrishnachandra এই মেলার প্রবর্তক। প্রতি বছর দোল পূর্ণিমার পর চৈত্রের শুক্ল একাদশী তিথিতে কৃষ্ণনগর রাজবাড়ির প্রাঙ্গণে সাড়ম্বরে অনুষ্ঠিত হয় এই মেলা। দেখো বন্ধুরা, আমরা রাজবাড়ির সামনের রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতেই দেখো ওই যে দেখা যাচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। তো চলো এবারে যাওয়া যাক।
তো বন্ধুরা চলে এসেছি কৃষ্ণনগর রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির সামনে। তো রাজবাড়িতে তো ঢোকা যাবে না, যেহেতু রাজবাড়িতে সবসময় গেট বন্ধ থাকে। এই রাজবাড়ি খোলা থাকে হচ্ছে শুধু দুর্গা পুজোর সময় আর হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সময়। তাই জন্যে বাইরে দিয়েই চলো আমরা রাজবাড়িটা দেখে নিই।
এই হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ী। এইখান থেকেই শুরু হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির অংশ। কৃষ্ণচন্দ্র রায় ছিলেন নদিয়ার মহারাজা। বাংলার সাহিত্য, বাংলার সংস্কৃতি ও বাঙালি হিন্দু সমাজের ইতিহাসে তার ভূমিকা অবিস্মরণীয়। নদিয়ার রাজপরিবারের শ্রেষ্ঠ পুরুষ হিসেবে পরিগণিত। উনি জন্মগ্রহণ করেন সতেরোশো দশ সালে নদিয়ার রাজপরিবারে। সতেরোশো আঠাশ সালে মাত্র আঠেরো বছর বয়সে কৃষ্ণনগরের রাজা হিসাবে রাজসিংহাসনে বসেন। তিনি ছিলেন সংস্কৃত ও ফার্সি ভাষায় শিক্ষিত, সঙ্গীত রসিকও ছিলেন। তীব্র রক্ষণশীল rajakrishnachandra ছিলেন শাক্ত পদাবলিকার রামপ্রসাদ সেন, অন্নদামঙ্গল কাব্য প্রণেতা ভারতচন্দ্র রায়গুণাকর, হাস্যরসিক গোপাল ভাঁড় প্রমুখ বাংলার প্রবাদপ্রতিম গুণী ব্যক্তিদের পৃষ্ঠপোষক। তার চেষ্টায় এই স্থানে গুণী ব্যক্তিদের সমাবেশ হয় এবং কৃষ্ণনগর বাংলার সংস্কৃতি চর্চার পীঠস্থান হয়ে ওঠে। কৃষ্ণনগরের জগৎবিখ্যাত মৃৎশিল্পের সূত্রপাত ও জগদ্ধাত্রী পূজার প্রচলন তার সময়ে তারই উদ্যোগে ঘটেছিল। rajakrishnachandra রায় রাজত্ব করেছিলেন সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি সাধারণাব্দ পর্যন্ত। তার রাজত্বকালকে নদিয়ার স্বর্ণযুগ বলা হয়। সেই সময় রাজধানী কৃষ্ণনগর বাংলার অন্যতম উল্লেখযোগ্য নগরীতে পরিণত হয়েছিল। rajakrishnachandra রায়ের রাজত্বকালে নির্মিত রাজবাড়িটি কৃষ্ণনগরে এখন পর্যটকদের কাছে আকর্ষণের একটি বিশিষ্ট স্থান। এই হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির সিংহদ্বার।
সিংহদুয়ারের গেটের ফাঁক দিয়ে রাজবাড়ির সামনের প্রাঙ্গণটা একটুখানি দেখা যাচ্ছিল। দেখো বন্ধুরা, সামনেই রাখা রয়েছে এক বিশাল বড় কামান। এই হচ্ছে মূল যে বাড়িটা তার কিছুটা অংশ। আমি তোমাদেরকে বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো বাড়ির যে ওপরের অংশটা সেটা দেখা যাচ্ছে। rajakrishnachandra সঙ্গীত ও অস্ত্রবিদ্যায় যেমন পারদর্শী ছিলেন, তেমনই ছিলেন রাজনৈতিক দূরদৃষ্টিসম্পন্ন একজন কূটকৌশলী ব্যক্তি। জনশ্রুতি অনুসারে বাংলার নবাব আলীবর্দী খাঁকে রাজকর দিতে না পারায় কারাগারে বন্দী হয়েছিলেন কৃষ্ণচন্দ্র। সময়টা ছিল সতেরোশো চুয়ান্ন সাল, দুর্গা উৎসবের কাছাকাছি। নবাবের কারাগার থেকে অবশেষে তিনি যখন মুক্ত হলেন তখন দুর্গোৎসব প্রায় সমাপ্ত। কৃষ্ণনগর ফেরার পথে রাজা বুঝলেন সেদিন বিজয়া দশমী। কৃষ্ণনগর রাজবাড়িতে দুর্গাপুজোর ঐতিহ্য বহুদিনের, কিন্তু সেই বছর কৃষ্ণচন্দ্র বন্দী থাকায় পুজো হয়নি। নৌকাযোগে কৃষ্ণনগরে ফেরার পথে নদীপথের বিভিন্ন জায়গায় দুর্গা প্রতিমা নিরঞ্জনের দৃশ্য দেখে কৃষ্ণচন্দ্র খুবই দুঃখে কাতর হয়ে পড়েন। কিংবদন্তি অনুসারে বলা হয়ে থাকে, রক্তবর্ণা চতুর্ভুজা কুমারী দেবী স্বপ্নে কৃষ্ণচন্দ্রকে দেখা দিয়ে বলেন, আগামী কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে দেবী দুর্গাকে দেবী জগদ্ধাত্রী রূপে পূজা করতে। সেই দৈব নির্দেশ শুনে rajakrishnachandra কৃষ্ণনগর রাজবাড়িতে জগদ্ধাত্রী পূজা শুরু করেন। এই যে জায়গাটা দেখছো, এইটাই হচ্ছে সেই ঠাকুর দালান, যেখানে দুর্গাপুজো অনুষ্ঠিত হয় আর হয় জগদ্ধাত্রী পুজো। আর এই দুটো পুজোর সময় এই জায়গাটা কিন্তু সকল ভক্তবৃন্দদের জন্য, দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। রাজা কৃষ্ণচন্দ্রের এই জগদ্ধাত্রী পুজো দেখা দেখি কৃষ্ণনগর সহ নদিয়া জেলার অন্যত্র তো বটেই, হুগলি জেলার বিভিন্ন স্থানেও এই পূজা ছড়িয়ে পড়ে। বলা হয়ে থাকে, কৃষ্ণনগর রাজবাড়ির পুজো দেখে উদ্দীপিত হয়ে দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী চন্দননগরেও জগদ্ধাত্রী পুজো আরম্ভ করেন। শক্তির উপাসক rajakrishnachandra শ্রী চৈতন্যদেবের জন্মভূমি তথা বৈষ্ণবদের পীঠস্থান নবদ্বীপে শাক্ত রাসেরও প্রবর্তন করেন।
দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, বারোদোল ইত্যাদি কৃষ্ণনগর রাজপরিবারের বড় উৎসব। এই বারোদোলের মেলা কৃষ্ণনগর তথা বাংলার অন্যতম বিখ্যাত মেলা এবং দীর্ঘকালের প্রাচীন ও বিশাল মেলা হিসাবে প্রসিদ্ধ। প্রতি বছর দোল পূর্ণিমার পর চৈত্রের শুক্ল একাদশী তিথিতে এই মেলাটি অনুষ্ঠিত হয়। নদিয়ার রাজকুল বিগ্রহ বড়নারায়ণ ব্যতীত আরও বারোটি কৃষ্ণ বিগ্রহ পূজিত হয় এই মেলায়। সেই কারণে এই মেলার নাম বারোদোলের মেলা। দেখো বন্ধুরা, রাজবাড়ির সামনেই রয়েছে এই একটি প্রাচীন গাছ। এইটি হচ্ছে একটি বকুল গাছ। গাছটির গোড়ার দিকটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। দেখো, তোমাদের দেখাই সামনে থেকে। এই যে দেখো বন্ধুরা, গাছের গোড়াটা কিন্তু মাঝখানটা পুরো ফাঁকা, মাঝখানে কিচ্ছু নেই, চারিদিকে শুধু মনে হচ্ছে গাছের ছালটা রয়েছে। আর ভেতরটা দেখো, তোমাদের ঢুকে দেখাই। এই যে দেখো ভেতরটা, এইটা ভেতরটা দেখো পুরো ফাঁকা, ভেতরটা একদম মনে হচ্ছে একটা ঘর এটা। এই যে ওপর দিকটা দেখো একদম অনেকটা উঁচু অবধি এই গাছটা পুরো এরকম ফাঁপা জায়গা, একদম ফাঁকা। আর এই চারিদিক দিয়ে এরকম গর্ত গর্ত রয়েছে, যেগুলো অনেকটা সেই ঘরের জানলার মতন লাগছে। দেখো দারুণ লাগছে কিন্তু। এই জায়গাটায় কিন্তু একজন একজন কিংবা দুজন খুব ভালোভাবে দাঁড়াতে পারে। গাছটা দেখে মনে হচ্ছে একটা ঘর যেন এটা। সামনের এটা হচ্ছে দরজা, আর ভেতরে যে জায়গাগুলো দেখালাম ওগুলো হচ্ছে জানালা। দারুণ সুন্দর গাছটা। রাজবাড়ির সামনেই রয়েছে একটি দিঘি। এই হচ্ছে সেই দিঘিটা। এই দিঘিটা রাজবাড়ির বাইরে দিয়ে পুরো রাজবাড়িটাকে কিন্তু ঘিরে রেখেছে। আর লোকমুখে শুনতে পেলাম রাজবাড়িতে যে দুর্গাপুজো হয় ও জগদ্ধাত্রী পুজো হয়, সেই দুর্গাপুজোর প্রতিমা ও জগদ্ধাত্রী পুজোর প্রতিমা কিন্তু এই দিঘির জলেই বিসর্জন দেওয়া হয়।
তো বন্ধুরা, রাজা কৃষ্ণচন্দ্রকে তোমরা তো সবাই চেনো, সবাই জানো, আর রাজা কৃষ্ণচন্দ্রের এই বাড়িও সবাই দেখেছো, সবাই জানো এই বাড়ি সম্পর্কে। তো আজকে আমি তোমাদেরকে আবার এই বাড়ি নতুন করে দেখালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।